ওয়ান টু থ্রি ফোর আগামী দিন হবে গোল গোল খাবে গোল, মানুষের গোল, একজনও জিততে পারবে না। চোরের মায়ের বড় গলা, লজ্জা করে না।
আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটকে কেন্দ্র করে বাংলার আকাশে আবারও ঘনিয়ে আসছে রাজনৈতিক ঝড়, যেখানে একটি রাজ্য একাধিক স্বপ্ন আর একটি মাত্র ক্ষমতার মসনদ, যার আসন সংখ্যা মোট দুশো চুরানব্বইটি। আবার ম্যাজিক ফিগার রয়েছে একশো আটচল্লিশটি। অর্থাৎ সরকার গঠন করতে গেলে দুশো চুরানব্বইয়ের মধ্যে একশো আটচল্লিশ যে দল পার করতে পারবে তারাই হবে রাজ্যের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। তাদের নেতৃত্বাধীন নেতাই বা নেত্রী হবেন সেই রাজ্যের তথা পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী আগামী দু হাজার ছাব্বিশের মাধ্যমে। ছাব্বিশের নির্বাচনে কেবল একটি নির্বাচন নয়, একটি ক্ষমতার যুদ্ধ, এটি একটি অস্তিত্বের লড়াই। এখানে খেলা হবে বনাম পরিবর্তনের লড়াই আসতে চলেছে। এই মুহূর্তে সবথেকে মূল্যবান প্রশ্ন হলো, বাংলার বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি পারবেন তার ক্ষমতা ধরে রাখতে? তিনি কি পারবেন টানা চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী হতে? নাকি বিরোধী দল বিজেপি এবার গত একুশের নির্বাচনের ফলকে ছাপিয়ে বাংলায় প্রথমবারের মতো সরকার গঠনের স্বপ্ন পূরণ করতে পারবে? ইতিমধ্যে বিভিন্ন ভোটকুশলী সংস্থা তাদের করা সমীক্ষা প্রকাশ করে দিয়েছে, যেখান থেকে মিলতে চলেছে আমাদের আপনার সকলের প্রশ্নের সঠিক উত্তর। আমরা অন্যান্য এপিসোডের ন্যায় এই এপিসোডেও সমগ্র রাজ্যের মোট তেইশটি জেলার এক একটি জেলার দু হাজার একুশের বিধানসভা, দু হাজার চব্বিশের লোকসভা এবং আগামী দু হাজার ছাব্বিশে কোন দল কটি আসনে এগিয়ে থাকতে পারে তার একটা সম্ভাব্য সমীক্ষা আপনাদের সামনে নিয়ে এসেছি। আপনারা এই মুহূর্তে পেজে সেটি দেখতেও পাচ্ছেন। প্রথমেই চোখ রাখবো কোচবিহার জেলা, যেটি রাজ্যের মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে নটি বিধানসভা আসন নিয়ে গঠিত। তবে এই নটির মধ্যে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেস দুটো আসনে মাত্র এগিয়েছিল। দু হাজার চব্বিশে সেই দুটি আসন থেকে তারা বাড়িয়ে নিয়ে যায় পাঁচটি আসনে। এবার দু হাজার ছাব্বিশেও তাদের এগিয়ে থাকার সম্ভাবনাই বেশি রয়েছে, তবে সেটা দুটো নয়, পাঁচটা নয়, বরং ছটা বিধানসভা কেন্দ্রে। অর্থাৎ নটার মধ্যে ছটা বিধানসভা কেন্দ্রে এগিয়ে থাকা মানে কিন্তু সেই দল এই জেলায় সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হতে চলেছে। দু হাজার একুশে প্রধান বিরোধী দল বিজেপি কিন্তু এখানে সাতটা আসনে এগিয়েছিল মোট নটি বিধানসভা আসনের মধ্যে। তারা চব্বিশের লোকসভা নির্বাচনের বিধানসভা ভিত্তিক ফলাফল হিসেবে সেই সাতটা থেকে তিনটে আসন হারিয়ে মোট আসন সংখ্যা দাঁড়ায় নটির মধ্যে চারটিতে। এবং দু হাজার ছাব্বিশে সেই পর্যায়ে যদি বজায় থাকে তাহলে দুটো মাত্র আসনে তারা এগিয়ে থাকতে পারে, তার বেশি কিন্তু নয়।
অপরদিকে বামফ্রন্টের কথা যদি বলি, তারা কিন্তু দু হাজার একুশেও জিরো ছিল, দু হাজার চব্বিশেও জিরো, আগামী দু হাজার ছাব্বিশেও কিন্তু জিরো হতে চলেছে। এবারে আসি কংগ্রেস। কংগ্রেস দু হাজার একুশেও জিরো ছিল, দু হাজার চব্বিশেও জিরো, এবার দু হাজার ছাব্বিশেও জিরো থাকতে পারে। আর অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা জিরোকে জিরোই থাকবে। মোট কথা দু হাজার একুশে তৃণমূল কংগ্রেস দুই, বিজেপি ছিল সাতে। দু হাজার চব্বিশে সেটা তৃণমূল কংগ্রেস দুই থেকে বেড়ে হয় পাঁচে, বিজেপি সাত থেকে কমে হয় চারে। আর দু হাজার ছাব্বিশে তৃণমূল বেড়ে হতে চলেছে, এগিয়ে থাকতে চলেছে ছটি আসনে, বিজেপি পিছিয়ে থাকতে পারে মাত্র দুটো আসন পেয়ে কোনো রকমের আসন ধরে রাখার ব্যাপারে। এবারে আসুন আমরা পরবর্তী জেলায় চোখ রাখি, যেটি হলো পশ্চিমবঙ্গের অন্যতম একটি গুরুত্বপূর্ণ জেলা আলিপুরদুয়ার জেলা। এখানে মোট বিধানসভা আসন রয়েছে পাঁচটি। এই পাঁচটির মধ্যে দু হাজার একুশে কিন্তু তৃণমূল কংগ্রেস একটি আসনও পায়নি, দু হাজার চব্বিশেও পায়নি, আগামী দু হাজার ছাব্বিশেও পাবে না বলেই কিন্তু সেরকমই সম্ভাবনা দেখা যাচ্ছে। অপরদিকে বিজেপি দু হাজার একুশে পাঁচটির মধ্যে আলিপুরদুয়ার জেলায় পাঁচটিতেই আসন জয়লাভ করেছিল। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিধানসভা ভিত্তিক ফলাফল হিসেবে দেখা যাচ্ছে পাঁচে পাঁচই রয়েছে, তবে দু হাজার ছাব্বিশে এখানে কিন্তু তিনে নিয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এবারে আসি বামফ্রন্টের কথায়। তারা দু হাজার একুশে জিরো ছিল, দু হাজার চব্বিশের জিরো ছিল এবং দু হাজার ছাব্বিশেও কিন্তু জিরোই থাকবে। কংগ্রেস তারাও ঠিক দু হাজার একুশে জিরো, দু হাজার চব্বিশে জিরো এবং দু হাজার ছাব্বিশে জিরো থাকার সম্ভাবনা। এবার আসি অন্যান্য রাজনৈতিক দল, তারা জিরো একুশ, জিরো চব্বিশ, জিরো ছাব্বিশে থাকার সম্ভাবনা বেশি। তাহলে এখন ব্যাপার হলো তৃণমূল কংগ্রেস তো জিরো থাকার সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনও। আর এখানে বিধানসভা আসন রয়েছে মোট কটা? পাঁচটা। সেখানে আমরা দেখতে পাচ্ছি দু হাজার একুশে বিজেপি পাঁচটা পেয়েছিল, দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে বিধানসভা ভিত্তিক ফলাফল হিসেবেও দেখতে পাচ্ছি পাঁচের মধ্যে পাঁচই রয়েছে, কিন্তু ছাব্বিশে পাঁচের মধ্যে তিন দেখছি। তাহলে বাকি দুটো কোথায় থাকতে পারে? বাকি দুটো তৃণমূল কংগ্রেস পেতে পারে, নতুবা তৃণমূল কংগ্রেস একটি আসন পেয়ে বাকি একটি আসন অন্য রাজনৈতিক দলের মধ্যে যেতে পারে। আসুন পরবর্তী জেলায় চোখ রাখি, যেটি হলো জলপাইগুড়ি জেলা। রাজ্যের মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে সাতটা বিধানসভা আসন নিয়ে গঠিত এবং এই সাতটি বিধানসভা আসনের মধ্যে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস তিনটে মাত্র আসন পেয়েছিল, অর্থাৎ তারা পরাজিত হয়েছিল। অপরদিকে দু হাজার চব্বিশের সদ্য হয়ে যাওয়া ভারতবর্ষের বুকে অষ্টাদশতম লোকসভা নির্বাচনের বিধানসভা ভিত্তিক ফলাফল হিসেবেও দেখতে পাচ্ছি সাতটার মধ্যে তারা নিজেদের আসন ধরে রেখেছে এবং তিনেতে তিনেই রয়েছে। কিন্তু দু হাজার ছাব্বিশে কিন্তু সেই পালা পরিবর্তন ঘটতে পারে, সেখানে তিনটে থেকে বেড়ে চারটে হতে পারে। অপরদিকে বিজেপি যেখানে দু হাজার একুশে জয়লাভ করেছিল সাতটার মধ্যে চারটে আসন পেয়ে, দু হাজার চব্বিশেও সেই জয়ের ধারা বজায় রেখে তারা সাতটার মধ্যে চারটে আসন ধরে রাখতে সক্ষম হয়েছিল। তবে এবারে দু হাজার ছাব্বিশে কিন্তু সেটা দুইয়েতে নেমে আসাটা অস্বাভাবিক নয়, কেননা বিজেপি কিন্তু বর্তমানে রাজ্যে তেমন কোনো পালা পরিবর্তন ঘটাতে সক্ষম হচ্ছে না। যদিও এখনও বিভিন্ন দিক রয়েছে, বিভিন্ন সম্ভাবনা এখনও দেখা যাচ্ছে, বিভিন্ন দুর্নীতি, বিভিন্ন নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে একাধিক বিষয়ে অভিযোগ রয়েছে বর্তমান শাসক দলের বিরুদ্ধে। সেই জায়গা থেকে দেখতে গেলে বিরোধী দল বিজেপি যদি ততটা মুখিয়া হয়ে উঠতে পারে, তাহলে হয়তো কিছুটা ভোট কাটতে পারে। কিন্তু অপরদিকে হুমায়ুন কবির, নওশাদ সিদ্দিকীর দল, তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটা ভোট কাটার সম্ভাবনা রয়েছে। সব মিলিয়ে কিন্তু তৃণমূলের ক্ষেত্রে কিন্তু সেটা অনেকটাই লসের বিষয় হয়ে দাঁড়ায়। যাই হোক, দু হাজার একুশে বিজেপি দেখুন এখানে চারটে আসনে এগিয়েছিল, দু হাজার চব্বিশে তারা সেই চারে চার বজায় রাখতে পেরেছিল, তবে এবারে সেটা কিন্তু দুইয়ে নামতে পারে এবং বাকি দুটো আসন যেতে চলেছে কিন্তু ওই তৃণমূল একটা পেতে পারে, বাকি একটা কিন্তু অন্যান্য বা কংগ্রেস পেতে পারে। তবে বামফ্রন্ট কিন্তু দু হাজার একুশে জিরো ছিল, দু হাজার চব্বিশেও জিরো ছিল এবং দু হাজার ছাব্বিশেও কিন্তু জিরো থাকার সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে। অপরদিকে কংগ্রেস জিরো একুশে, চব্বিশে লোকসভা নির্বাচনের বিধানসভা ভিত্তিক ফলাফল হিসেবেও দেখতে পাচ্ছি জিরো, খাতা খুলতে পারেনি। দু হাজার ছাব্বিশেও কিন্তু তারা খাতা খুলতে পারেনি, জিরোকে জিরোই থেকে গেছে। আর অন্যান্য রাজনৈতিক দলগুলো দু হাজার একুশে জিরো দেখা যাচ্ছে, চব্বিশের লোকসভা নির্বাচনেও জিরো দেখা যাচ্ছে এবং ছাব্বিশের বিধানসভা নির্বাচনেও কিন্তু জিরোই আসছে। চলুন পরবর্তী জেলায় চোখ রাখি, যেটি রাজ্যের মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে একটি মাত্র বিধানসভা কেন্দ্র নিয়ে গঠিত, যার নাম হলো কালিম্পং জেলা। এই একটি মাত্র বিধানসভা নিয়ে এই কালিম্পং জেলা গঠিত হয়েছে এবং কালিম্পং জেলায় দু হাজার একুশে কিন্তু একটিমাত্র বিধানসভা আসন থাকলেও সেই একটিমাত্র বিধানসভা আসনও কিন্তু তৃণমূল জয়লাভ করতে পারেনি, তারা জিরোই থেকেছে। এমনকি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনেও কিন্তু তারা জিরোই থেকেছে এবং ছাব্বিশের নির্বাচনেও কিন্তু তারা জিরোই থাকবে। অপরদিকে বিজেপি এখানে আমরা সাত পেন্টিং মিস্টেক হয়েছে, একটি আসন হবে, এই একটি আসন। অপরদিকে বিজেপি দু হাজার চব্বিশেও একটি আসন, তবে ছাব্বিশে তারা কি করবে সেটা বলা কঠিন, কেননা এখানে লড়াই হবে তৃণমূল আর বিজেপির মধ্যে, যে কারণে আমরা জিরো রেখেছি। বামফ্রন্ট কিন্তু দেখুন দু হাজার একুশে জিরো, দু হাজার চব্বিশেও জিরো এবং দু হাজার ছাব্বিশেও জিরো। কংগ্রেস দু হাজার একুশে জিরো, দু হাজার চব্বিশেও জিরো, ছাব্বিশেও জিরো এবং অন্যান্য রাজনৈতিক দলের মধ্যে কিন্তু এখানে দু হাজার একুশে দেখুন একটি আসন পেয়েছিল এবং দু হাজার দেখুন ছাব্বিশেও কিন্তু একটি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার আসি উত্তর দিনাজপুর জেলায় মোট বিধানসভা আসন রয়েছে নটি। নটির মধ্যে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস সাতটা আসনে এগিয়েছিল, তারা সরকার গঠন করতে পেরেছিল। অপরদিকে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিধানসভা ভিত্তিক ফলাফল হিসেবে দেখছি আমরা সেই সাতটি জয়ী আসন থেকে তিনটে আসন তারা হারিয়ে ফেলে, হারিয়ে গিয়ে তাদের জয়ী আসনের সংখ্যা দাঁড়ায় চারটি এবং দু হাজার ছাব্বিশে সেই আসন বেড়ে গিয়ে ছয় হতে পারে। অপরদিকে দু হাজার একুশে তৃণমূল কংগ্রেস যখন নটার মধ্যে সাতটা পেয়েছিল, তখন বিজেপি পেয়েছিল বাকি দুটি আসন। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু তারা দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে সেই আসন দুই থেকে বাড়িয়ে চারে নিয়ে যায়, অর্থাৎ লোকসভা নির্বাচনে বিধানসভা ভিত্তিক ফলাফল হিসেবে এখানে দুই থেকে বেড়ে বিজেপি চারে যায়। তবে দু হাজার ছাব্বিশে কিন্তু সেখানে আবারও দুইয়ে নেমে যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, কেননা সদ্য দু হাজার চব্বিশে জয়লাভ করলেও এটা লোকসভা নির্বাচন আর এটা বিধানসভা নির্বাচন, ওপিনিয়ন পোল কিন্তু অন্যরকম কথা বলছে, আপাতত সমীক্ষা কিন্তু সেটাই দেখা যাচ্ছে। অপরদিকে বামফ্রন্ট কিন্তু এখনও পর্যন্ত একটি আসনও জয়লাভ করার সম্ভাবনা দেখা যাচ্ছে না। তারা জিরো ছিল দু হাজার একুশ থেকে চব্বিশ হয়ে, এমনকি ছাব্বিশেও কিন্তু তারা জিরো হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি রয়েছে। এবার আসি কংগ্রেসের কথায়। তারা জিরো ছিল দু হাজার একুশে, কিন্তু চব্বিশে তারা কিন্তু একটি আসন জয়লাভ করতে সক্ষম হয় চব্বিশে লোকসভা নির্বাচনে বিধানসভা ভিত্তিক ফলাফল হিসেবে। আর দু হাজার ছাব্বিশে কিন্তু সেটা আবারও জিরো হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। অন্যান্য রাজনৈতিক দলগুলো যেমন জিরোকে জিরোই রয়েছে, তারা দু হাজার একুশে জিরো, দু হাজার চব্বিশে জিরো, এমনকি দু হাজার ছাব্বিশেও তারা জিরোই থাকার সম্ভাবনা বেশি রয়েছে। অর্থাৎ এখানে কিন্তু সারা পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে ত্রিমুখী লড়াই হতে চলেছে, যার একদিকে থাকছে শাসক দল তৃণমূল কংগ্রেস, অপরদিকে থাকছে প্রধান বিরোধী দল হিসেবে বিজেপি, আর তারপরে থাকছে নওশাদ সিদ্দিকী আর হুমায়ুন কবিরের জোট। এই ত্রিমুখী লড়াই, যদিও হুমায়ুন কবির নওশাদ সিদ্দিকীর দল কিন্তু প্রতিটা বিধানসভা কেন্দ্রে প্রার্থীপদ দিতে পারবে না, কিন্তু সেদিক থেকে দেখতে গেলে বিজেপি দেবে এবং বিজেপি আর তৃণমূলের মধ্যেই কিন্তু দ্বিমুখী লড়াই হবে। দক্ষিণ দিনাজপুর জেলাটা এবার লক্ষ্য রাখুন, এখানে মোট বিধানসভা আসন রয়েছে ছয়টি, যার মধ্যে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস তিনটি আসনে এগিয়েছিল, আর দু হাজার চব্বিশে সেই জয়ের ধারা বজায় রেখে তারা তিনটি আসনে এগিয়ে থাকতে সক্ষম হয়েছিল এবং দু হাজার ছাব্বিশেও কিন্তু সেই তিনটে আসনেই তাদের থাকার সম্ভাবনা বেশি রয়েছে। অপরদিকে দু হাজার একুশে বিজেপি তিনটে আসন পেয়েছিল, দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের ক্ষেত্রেও বিধানসভা ভিত্তিক হিসেবে এখানে তিনটে আসনে জয়লাভ করেছিল এবং দু হাজার ছাব্বিশেও তিনটি। অর্থাৎ এখানে যেটা দেখা যাচ্ছে দ্বিমুখী লড়াই হবে, হাড্ডাহাড্ডি লড়াই হবে দুই রাজনৈতিক দলের মধ্যে, অর্থাৎ তৃণমূল কংগ্রেস আর ভারতীয় জনতা পার্টির মধ্যে। অপরদিকে এই দ্বিমুখী লড়াইয়ের চাপে পড়ে বামফ্রন্ট একটি আসনও পাবে না, দু হাজার চব্বিশে নয়, দু হাজার একুশে তারা পায়নি এবং দু হাজার ছাব্বিশে কিন্তু আগামী দিনে তারা পাবে না। অপরদিকে কংগ্রেস, তারাও যেখানে জিরো দু হাজার একুশ থেকে রয়েছে, তারা এখনও পর্যন্ত চব্বিশেও খাতা খুলতে পারেনি এবং ছাব্বিশেও তারা কিন্তু এই রকম পরিস্থিতি চললে কিন্তু দ্বিমুখী লড়াইয়ের মধ্যে কংগ্রেসও কিন্তু বামফ্রন্টের মধ্যে খাতা খুলতে পারবে না। আর অন্যান্য রাজনৈতিক দলগুলোর মধ্যে যারা রয়েছে অপ্রধান রাজনৈতিক দল, তারা কিন্তু জাস্ট এখানে অংশগ্রহণ করবে, খুব বেশি হলে প্রার্থীপদ দেবে এবং গুটি কয়েক ভোট পেলেও পেতে পারে, কিন্তু আসন জয়লাভের ক্ষেত্রে যে ভোট পাওয়া দরকার, সংখ্যাগরিষ্ঠতা থাকা দরকার, তাদের মধ্যে সেটা কিন্তু দেখা যাবে না। এবার আসি মালদা জেলায়, যেখানে আগামী দিনে কিন্তু নরেন্দ্র মোদী আসতে চলেছে। তার প্রভাব কী হবে সেটা আগামী দিনই বলা যাবে। তবে এখনও পর্যন্ত যেটা দেখা যাচ্ছে যে মালদা জেলায় দু হাজার একুশে এই মোট বারোটি বিধানসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস আটটি আসনে এগিয়েছিল, দু হাজার চব্বিশে তারা জিরো হয়ে যায়, তবে দু হাজার ছাব্বিশে কিন্তু তিনটে আসনে এগিয়ে থাকার সম্ভাবনা রয়েছে। আবার দু হাজার একুশে দেখুন বিজেপি সেখানে চারটে আসন পেয়েছিল, বাকি চারটে আসন অর্থাৎ বারোটার মধ্যে তৃণমূল কংগ্রেস আটটা পেলে বাকি চারটে কিন্তু ছিল বিজেপির ঝুড়িতে। সেদিক থেকে দু হাজার চব্বিশে সেটা চারটে থেকে বেড়ে হয় ছটায়। এবারে নরেন্দ্র মোদী আসছে, সেক্ষেত্রে কিন্তু এখনও পর্যন্ত আমরা নরেন্দ্র মোদী আসার আগের যে সমীক্ষা দিচ্ছি সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে পাঁচটা বিধানসভা কেন্দ্রে বিজেপি জয়লাভ করতে পারে। বাকি আসনগুলো কিন্তু চলে যাচ্ছে অন্যান্য রাজনৈতিক দলের মধ্যে। অপরদিকে বামফ্রন্ট জিরো, সেটা দু হাজার একুশে, দু হাজার চব্বিশে, এমনকি দু হাজার ছাব্বিশেও। কংগ্রেসও তাই দু হাজার একুশ, দু হাজার চব্বিশে কিন্তু দেখুন দু হাজার একুশে জিরো ছিল, দু হাজার চব্বিশে কিন্তু কংগ্রেস এখানে জয়লাভ করতে পারে, তার একটা সম্ভাবনা রয়েছে। কংগ্রেসে ভালো ভালো নেতা নেত্রীরা তৃণমূল ছেড়ে কিন্তু কংগ্রেসে জয়লাভ করছেন, যোগদান করছেন এবং কংগ্রেসের হয়ে এখানে ভোটে দাঁড়াচ্ছেন। এখানে ছটা আসন পেতে পারে। অপরদিকে দু হাজার ছাব্বিশে কিন্তু এখানে একটি আসন পেতে পারে। অর্থাৎ দু হাজার চব্বিশের লোকসভা ভিত্তিক মানে লোকসভা ভোটের বিধানসভা ভিত্তিক ফলাফল হিসেবে দেখতে পাচ্ছি কংগ্রেস মালদাতে কিন্তু ভালো একটা রেজাল্ট করেছিল, আর দু হাজার ছাব্বিশে কিন্তু সেই জায়গা থেকে একটি আসনে নেমে আসতে পারে। অন্যান্য রাজনৈতিক দলগুলো যেমন জিরো আছে, জিরোই থাকবে। এবারে আসি মুর্শিদাবাদ জেলা। মোট বিধানসভা আসন রয়েছে বাইশটি, যে কারণে কিন্তু এখানে শাসক দল আর বিরোধী দলের মধ্যে লড়াইটা হবে জোরদার। তবে দু হাজার একুশে তৃণমূল কংগ্রেস এখানে ভালো রেজাল্ট করেছিল, মোট বাইশটার মধ্যে কুড়িটা আসনে গিয়েছিল। দু হাজার চব্বিশে সেই জায়গা থেকে নেমে আসে তৃণমূল কুড়ি থেকে চোদ্দোয়, আর সেদিক থেকে কিন্তু দু হাজার ছাব্বিশে কিন্তু আরও চারটে আসন বেড়ে গিয়ে আঠেরোয় যেতে পারে। অপরদিকে দু হাজার একুশে বিজেপি পেয়েছিল মোট বাইশটার মধ্যে বাকি দুটি আসন, অর্থাৎ কুড়িটা তৃণমূল, বাকি দুটি ছিল বিজেপি। আর চব্বিশে তৃণমূল ছিল চোদ্দোয়, বিজেপি পেয়েছিল তিনটি আসন। আর তৃণমূল সেদিক থেকে কিন্তু দু হাজার ছাব্বিশে আঠেরোটা আসন পেলে বিজেপি এখানে একটি আসন পেতে পারে, বাকি আসনগুলো বামফ্রন্ট আর কংগ্রেসের মধ্যে যেতে পারে। যেমনটা দেখুন দু হাজার একুশে বামফ্রন্ট জিরো ছিল, কিন্তু দু হাজার চব্বিশে লোকসভা ভোটের বিধানসভা ভিত্তিক ফলাফল হিসেবে দেখতে পাচ্ছি একটি আসন, আর ছাব্বিশে কিন্তু তারা একটি আসনও পাবে না। তবে কংগ্রেস কিন্তু সেখানে আসন পাবে, কেননা কংগ্রেস দু হাজার একুশে জিরো থাকলেও দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে কিন্তু দেখা যাচ্ছে কংগ্রেস চারটে আসন পেয়েছে এবং দু হাজার ছাব্বিশে কিন্তু তারা দুটো আসন হারাতে পারে, হারিয়ে কিন্তু এখানে দুইয়ে নেমে আসতে পারে। অন্যান্য রাজনৈতিক দলগুলো জাস্ট অংশগ্রহণ করবে, কিন্তু জিরোকে জিরোই থাকবে। এবারে আসছি নদিয়া জেলায়। মোট বিধানসভা আসন রয়েছে এখানে কতগুলো? সতেরোটা। তার মধ্যে তৃণমূল কংগ্রেস দু হাজার একুশে পেয়েছিল আটটি আসন আর বিজেপি পেয়েছিল বাকি নটি আসন। অর্থাৎ এখানে দেখতে গেলে হাড্ডাহাড্ডি লড়াইয়ে কান ঘেঁষে বিজেপি কিন্তু জয়লাভ করেছিল দু হাজার একুশ সালে। কিন্তু দু হাজার চব্বিশে তৃণমূল কংগ্রেস ছটা আসন আর বিজেপি পেয়েছে সেই তুলনায় কিন্তু এগারোটি আসন। অর্থাৎ তৃণমূল কংগ্রেস এখানে আবারও জয়লাভ করতে পারেনি, বরং দুটো আসন হারিয়েছে এবং সেই দুটো আসন গিয়ে যোগ দিয়েছে বিজেপি ঝুড়িতে। নয় দু হাজার একুশে নয় থেকে বেড়ে দু হাজার চব্বিশে এগারোয় গিয়ে পৌঁছেছে। আর দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেস সেই ছয়কে ছয়ই বজায় থাকার সম্ভাবনা বেশি এবং বিজেপি পেতে পারে সাতটা আসন, বাকি আসনগুলো অন্যান্য রাজনৈতিক দলের মধ্যে যেতে পারে। তবে বামফ্রন্টে পাবে, কংগ্রেস পাবে নাকি অন্যান্য রাজনৈতিক দল পাবে সেটা কিন্তু এখন পরিষ্কার করে বলা সম্ভব নয়। সমীক্ষা যেটা বলছে যে বামফ্রন্ট এখানে দু হাজার একুশে জিরো ছিল, দু হাজার চব্বিশেও তারা জিরোই থেকেছে এবং আগামী দু হাজার ছাব্বিশেও কিন্তু জিরো থাকার সম্ভাবনা বেশি। অপরদিকে কংগ্রেস, তাদেরও এখনও আপাতত যা সম্ভাবনা দেখা যাচ্ছে দু হাজার একুশে তারা জিরো ছিল, দু হাজার চব্বিশেও জিরো ছিল এবং দু হাজার ছাব্বিশেও কিন্তু জিরোই থাকবে। আর অন্যান্য রাজনৈতিক দলের মধ্যে কোনো একটা রাজনৈতিক দল একটা আসন পেলেও পেতে পারে, কিন্তু জিরো হয়ে যাওয়াটা স্বাভাবিকই একটা ব্যাপার।
এবারে আসি উত্তর চব্বিশ পরগনা জেলা, যেটি রাজ্যের সবথেকে বেশি বিধানসভা আসন নিয়ে গঠিত। উত্তর চব্বিশ পরগনায় রাজ্যের মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে তেত্রিশটি বিধানসভা আসন নিয়ে গঠিত এবং এই তেত্রিশটি বিধানসভা আসনের মধ্যে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস পেয়েছিল আঠাশটি আর বাকি পাঁচটি আসন মাত্র পেয়েছিল বিজেপি। সেদিক থেকে বিজেপি কিন্তু এখানে গো হারানে হেরে যায়, আর এখানেই কিন্তু তৃণমূল আর বিজেপির মধ্যে ডিস্ট্যান্সটা তৈরি হয়। কথাটি আছে দক্ষিণবঙ্গ কিন্তু তৃণমূলের আর উত্তরবঙ্গ মানেই কিন্তু বিজেপির, আর সেটাই কিন্তু বারে বারে প্রমাণিত হয়ে আসছে এবং সেটা সমীক্ষা কিন্তু সেটাই বলছে। চব্বিশ এখানে দেখুন চব্বিশের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস তেত্রিশটার মধ্যে আঠাশ থেকে কমে দাঁড়ায় পঁচিশে, সেই দিক থেকে বিজেপি কিন্তু পাঁচ থেকে বেড়ে হয় আটে, আর ছাব্বিশে কিন্তু সেই ধারা যদি বজায় থাকে তাহলে কিন্তু ছাব্বিশের নির্বাচনে পঁচিশ থেকে আবারও কমে সেটা বাইশে আসতে পারে, আর বিজেপি কিন্তু চারটে পেতে পারে এবং অন্যান্য রাজনৈতিক দলের মধ্যে কিন্তু সেগুলো ভাগ হতে পারে। যেমন দেখুন বামফ্রন্ট কিন্তু আপাতত জিরো, কেন বামফ্রন্ট কোথায় কোন অংশে একটা আসন পাবে সেটা বলা কঠিন, কেননা কোনো অংশে তাদের এখন সমীকরণ পরিষ্কারভাবে কিছু বোঝা যাচ্ছে না। দু হাজার একুশেও তারা জিরো, দু হাজার চব্বিশেও জিরো, দু হাজার ছাব্বিশেও জিরো। কংগ্রেসেও সেই একই ব্যাপার, তার প্রভাব প্রতিপত্তি থাকলেও পশ্চিমবঙ্গে কংগ্রেসের অবস্থান মোটেই সুবিধের নয়। কংগ্রেস কিন্তু এখানে দু হাজার একুশে জিরো ছিল, ছাব্বিশেও জিরো এবং ছাব্বিশেও কিন্তু তাদেরকে জিরোই দেখা যাচ্ছে। অন্যান্য রাজনৈতিক দলগুলোও সেই একই অবস্থা। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, যেটি রাজ্যের দ্বিতীয় বৃহত্তম জেলা এবং বিধানসভা কেন্দ্রও তাই, মোট দুশো চুরানব্বইটির মধ্যে উত্তর চব্বিশ পরগনায় দেখলাম তেত্রিশটা, আর এখানে দক্ষিণ চব্বিশ পরগনায় দেখছি একত্রিশটা। তবে এই একত্রিশটি বিধানসভা আসনের মধ্যে দু হাজার একুশের বিধানসভা কেন্দ্রে কিন্তু এখানে তৃণমূল কংগ্রেস তিরিশটা আসন পেয়েছিল আর বিজেপি পেয়েছিল দুটো, মানে একটু এদিক ওদিক হয়েছিল, হাড্ডাহাড্ডি লড়াই। দু হাজার চব্বিশে কিন্তু তৃণমূল কংগ্রেস একত্রিশের মধ্যে একত্রিশেই জয়লাভ করে, বিজেপি চারটে হিসেবে দেখাচ্ছে। আবার ছাব্বিশে কিন্তু তৃণমূল কংগ্রেস তিরিশ, বিজেপি দুই। তবে বামফ্রন্ট এখানে zero zero zero, Congress zero এবং তবে দু হাজার চব্বিশে কিন্তু একটি আসন পাওয়ার সম্ভাবনা প্রচুর ছিল, ছাব্বিশে কিন্তু তবে তারা জিরোই থাকতে পারে। তবে অন্যান্য রাজনৈতিক দলগুলো কিন্তু দু হাজার একুশে একটি আসন পেয়েছিল, দু হাজার চব্বিশে তারা জিরোই থেকেছে এবং ছাব্বিশে কিন্তু জিরোই থাকবে। এবার আসুন কলকাতা রাজধানী কেন্দ্রে কী অবস্থা রয়েছে সেটা সবথেকে মূল ফ্যাক্টর, কেননা রাজধানী দখলে রাখতে পারলে কিন্তু সমগ্র রাজ্যটাই ক্ষমতার মধ্যে রাখা যায়, এটা বলা চলে। সেদিক থেকে কলকাতায় কিন্তু তৃণমূল কংগ্রেসের একটা ভালো র্যাঙ্ক রয়েছে, যেখানে মোট বিধানসভা আসন রয়েছে এগারোটা। সেই এগারোটার মধ্যে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এগারোয় এগারো জয়লাভ করেছিল, কিন্তু দু হাজার চব্বিশে সেই জায়গা থেকে দুটো আসন তারা হারায়, হারিয়ে গিয়ে তাদের এগারো থেকে কমে দাঁড়ায় নয়। তবে এই পর্যায়ে কিন্তু দু হাজার ছাব্বিশেও থাকতে চলেছে। এখানে মোট এগারোটি বিধানসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস নটা আসনে এগিয়ে থাকার সম্ভাবনা বেশি দেখা যাচ্ছে। অপরদিকে দু হাজার একুশে বিজেপি জিরো ছিল, মোট এগারোটার মধ্যে কলকাতায় একটি বিধানসভা কেন্দ্রেও বিজেপি জয়লাভ করতে পারেনি। সেদিক থেকে চব্বিশের লোকসভা নির্বাচনের বিধানসভা ভিত্তিক ফলাফল হিসেবে দেখা যাচ্ছে এখানে মোট এগারোটার মধ্যে তৃণমূল কংগ্রেস নটা পেলে বাকি দুটো আসনে বিজেপি এগিয়ে যায়। অপরদিকে দু হাজার ছাব্বিশে কিন্তু তৃণমূল কংগ্রেস নটা আসনে এবং বাকি আসনগুলো কিন্তু বিজেপি পাবে, বামফ্রন্ট নাকি কে পাবে সেটা বলা কঠিন। তবে বামফ্রন্ট এখানে কিন্তু দু হাজার একুশে জিরো, দু হাজার চব্বিশে জিরো এবং দু হাজার ছাব্বিশেও জিরোই থাকে। কংগ্রেস জিরো জিরো জিরো, অন্যান্য রাজনৈতিক দলগুলো জিরোই থেকে যাচ্ছে। জেলা হাওড়া, মোট বিধানসভা আসন রয়েছে ষোলোটা, তার মধ্যে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস কিন্তু ষোলোয় ষোলো জয়লাভ করেছিল, একদম ফার্স্ট বয় গুড বয়ের মতো। কিন্তু দু হাজার চব্বিশেও কিন্তু সেই ধারা অব্যাহত রেখেছে এবং ছাব্বিশেও কিন্তু এরকমই পরিস্থিতি হওয়ার সম্ভাবনা বেশি। অর্থাৎ হাওড়া জেলায় কিন্তু ফার্স্ট বয় হতে চলেছে তৃণমূল কংগ্রেস এবং গুড বয়ের মতো ষোলোর মধ্যে ষোলোই অর্জন করার একটা প্রবল সম্ভাবনা ধরে রাখে। অপরদিকে বিজেপি দু হাজার একুশে জিরো, দু হাজার চব্বিশে জিরো, দু হাজার ছাব্বিশে জিরো। আর এই সকল জায়গাগুলোর ক্ষেত্রেই কিন্তু বিজেপি আর তৃণমূলের মধ্যে প্রবল ডিস্ট্যান্স, প্রবল দূরত্ব কিন্তু সৃষ্টি হয়। বামফ্রন্ট অপরদিকে জিরো, দু হাজার চব্বিশেও জিরো, দু হাজার একুশেও জিরো এবং দু হাজার ছাব্বিশেও তারা জিরো। অপরদিকে কংগ্রেস বলে লাভ নেই, তারা সম্পূর্ণটাই জিরোই থেকেছে দু হাজার একুশ, দু হাজার চব্বিশ, দু হাজার ছাব্বিশেও তাদের জিরো হওয়ার সম্ভাবনা বেশি। অন্যান্য রাজনৈতিক দলগুলোর কথা তো আর বলে লাভ নেই, তারা একই অবস্থা, তারা দু হাজার একুশে জিরো, দু হাজার চব্বিশে জিরো এবং দু হাজার ছাব্বিশেও তারা জিরো থাকতে পারে। এবারে আসি হুগলি জেলায় মোট বিধানসভা আসন রয়েছে আঠেরোটি। আঠেরোটির মধ্যে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস চোদ্দোটি আসনে এগিয়েছিল, বাকি আসনগুলো ছিল বিজেপির কাছে। অপরদিকে দু হাজার চব্বিশ এখানে বারোটি আসনে এগিয়েছিল তৃণমূল আর ছাব্বিশে কিন্তু চোদ্দোটি আসনে। এবারে বিজেপির ক্ষেত্রে সেই সম্ভাবনা কতটা রয়েছে? বামফ্রন্ট দেখুন জিরো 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 ও কংগ্রেস অন্যান্য তাই। পূর্ব মেদিনীপুর মোট বিধানসভা আসন রয়েছে ষোলোটি, ষোলোটির মধ্যে দু হাজার একুশে দেখুন ষোলোর মধ্যে তৃণমূল নয়, চব্বিশে সেটা এক হয়েছে এবং ছাব্বিশে কিন্তু পাঁচ। বিজেপি এখানে দেখুন সাত, পনেরো, নয়, বামফ্রন্ট আর কংগ্রেস অন্যান্য রাজনৈতিক দল জিরো। ঝাড়গ্রাম দেখুন মোট বিধানসভা আসন রয়েছে চারটি, একুশে তৃণমূল কংগ্রেস চারটি, চব্বিশে চারটি এবং ছাব্বিশেও চারটি পেয়েছে। বিজেপি জিরো, চব্বিশে একটি আসন পেয়েছে, ছাব্বিশে জিরো হয়ে গিয়েছে। বামফ্রন্ট চব্বিশ, একুশ এবং ছাব্বিশেও তাদের জিরো হওয়ার সম্ভাবনা বেশি এবং কংগ্রেসও তাই একুশে জিরো, চব্বিশে জিরো এবং ছাব্বিশেও তারা জিরো থাকতে পারে। অন্যান্য রাজনৈতিক দলগুলোও তাই একুশে জিরো, চব্বিশে জিরো এবং ছাব্বিশেও জিরো হতে চলেছে। পশ্চিম মেদিনীপুর জেলার বিধানসভা আসন রয়েছে দুশো চুরানব্বইটি, রাজ্যের মধ্যে অর্থাৎ রাজ্যের মোট দুশো চুরানব্বইটি আসনের মধ্যে পনেরোটি বিধানসভা আসন নিয়ে গঠিত। দু হাজার একুশে তৃণমূল কংগ্রেস পনেরোটির মধ্যে তেরোটি আসনে গিয়েছিল, দু হাজার চব্বিশে তারা কিন্তু চোদ্দোটি আসন, আরও একটি আসন বাড়িয়ে ফেলে। তবে ছাব্বিশেও কিন্তু সেই চোদ্দোটি আসনে এগিয়ে থাকার সম্ভাবনা বেশি রয়েছে। অপরদিকে বিজেপি দু হাজার একুশে মাত্র দুটো আসন পেয়েছিল মোট পনেরোটি বিধানসভা আসনের মধ্যে। দু হাজার চব্বিশে সেই আসনও হারিয়ে ফেলে কোনো রকমে খাতা খুলে একটি মাত্র আসন পেয়ে, তবে দু হাজার ছাব্বিশে কিন্তু তারা দুটো আসন পেলেও পেতে পারে। অপরদিকে বামফ্রন্ট জিরো থাকবে, সেটা ছাব্বিশে যেমন ঠিক একইভাবে চব্বিশেও জিরো ছিল, একুশেও জিরো ছিল। অপরদিকে কংগ্রেস তারা কিন্তু একুশে জিরো থাকলেও এখানে দেখুন চব্বিশে কিন্তু একটি আসনে জিতেছিল, আবার এখানে ছাব্বিশে কিন্তু জিরো হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে অন্যান্য রাজনৈতিক দলগুলোর মতোই। এবার আসি পুরুলিয়া বিধানসভা কেন্দ্র। পুরুলিয়া জেলায় মোট বিধানসভা আসন রয়েছে নটি, যার মধ্যে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস তিন, চব্বিশে লোকসভা নির্বাচনে বিধানসভা ভিত্তিক ফলাফল হিসেবে তৃণমূল কংগ্রেস ছয় এবং ছাব্বিশে কিন্তু ছয় হতে পারে। অপরদিকে বিজেপি দু হাজার একুশে ছটি আসনে গিয়েছিল, অর্থাৎ বিজেপি কিন্তু এখানে তিন পুরুলিয়াতে জয়লাভ করেছিল দু হাজার একুশে। ছাব্বিশে কিন্তু সেই জায়গা থেকে তারা কমে গিয়ে একদম পাশা পরিবর্তন ঘটে যায়, তৃণমূল বিজেপির আসন নিয়ে নেয় আর বিজেপি সেই তুলনায় ছয় থেকে কমে দাঁড়ায় তিনে, এবং সেই পর্যায়ে যদি বজায় থাকে এবারে কিন্তু আরও কমে গিয়ে দুইয়ে নামতে পারে। বামফ্রন্ট zero zero zero, Congress zero zero zero, অন্যান্য রাজনৈতিক দল জিরো জিরো জিরো। বাঁকুড়া মোট বিধানসভা আসন রয়েছে বারোটি, বারোটির মধ্যে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস চারে, চব্বিশে ছয়ে, তৃণমূল কংগ্রেস ছাব্বিশে কিন্তু সাতে চলে যেতে পারে। অপরদিকে দু হাজার একুশে বাঁকুড়ায় বিজেপি আটে ছিল, সেটা চব্বিশে কমে দাঁড়ায় ছয়ে এবং ছাব্বিশে কিন্তু সেটা আরও কমে গিয়ে একে হতে পারে। অপরদিকে বামফ্রন্ট জিরো, একুশে, চব্বিশে জিরো এবং ছাব্বিশে জিরো হতে পারে। তবে কংগ্রেস কিন্তু এখানে দু হাজার একুশে জিরো থাকলেও দু হাজার চব্বিশে একটি আসন পেয়েছে এবং ছাব্বিশে তবে না আসন পাওয়ার সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে। অন্যান্য রাজনৈতিক দলগুলো জিরো জিরো জিরো, সেটা একুশ হোক, চব্বিশ হোক কিংবা ছাব্বিশ। পশ্চিম বর্ধমান জেলা মোট বিধানসভা আসন রয়েছে চারটি, চারটির মধ্যে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস ছয়, চব্বিশে সেই ছয় ধারা বজায় রেখেছে এবং ছাব্বিশেও তারা ছয়ই পাবে। অপরদিকে বিজেপি সেটা দু হাজার একুশে যেমন তিন পেয়েছে, চব্বিশে তিন পেলেও এখানে ছাব্বিশে কিন্তু একে নামতে পারে। অপরদিকে যে রয়েছে বামফ্রন্ট, সেটা দু হাজার একুশে তারা জিরো ছিল, চব্বিশেও জিরো হয়েছে, ছাব্বিশেও জিরো হবে এবং কংগ্রেসও তাই জিরো থাকবে অন্যান্য রাজনৈতিক দলগুলোর মতনই। এবার আসি বীরভূম। মোট বিধানসভা আসন রয়েছে এগারোটি, যার মধ্যে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এগারোটির মধ্যে তৃণমূল কংগ্রেস পেয়েছিল দশটি আসন, চব্বিশের লোকসভা নির্বাচনে বিধানসভা ভিত্তিক ফলাফল হিসেবে তৃণমূল কংগ্রেস পেয়েছিল এগারোটি আসন, আর ছাব্বিশেও কিন্তু তারা এগারোর মধ্যে এগারো হওয়ার সম্ভাবনায় বেশি, অর্থাৎ চব্বিশের ধারা যদি বজায় থাকে। সেদিক থেকে দু হাজার একুশে বিজেপি মাত্র একটা আসন পেয়েছিল মোট এগারোটি বিধানসভা আসনের মধ্যে, চব্বিশে সেই জায়গা থেকে তারা জিরো হয়ে গিয়েছিল, ছাব্বিশেও কিন্তু জিরো হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। এই জায়গাতেও কিন্তু দেখতে গেলে এখানে শতাব্দী রায় আর অনুব্রত মণ্ডলের প্রভাব সেই জায়গায় কিন্তু বিজেপি বাগিয়ে উঠতে মোটেই পারবে না। বামফ্রন্টের অবস্থাও ঠিক সেম বিজেপির মতনই, জিরো দু হাজার একুশে ছিল, চব্বিশেও জিরো হবে, ছাব্বিশেও জিরো হবে। এবং কংগ্রেসের কথা বলে লাভ নেই, অন্যান্য রাজনৈতিক দলগুলোর মতনই একুশে জিরো, চব্বিশে জিরো, ছাব্বিশে আগামী দিনেও কিন্তু জিরো হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তো আমরা মোট তেইশটি জেলার এক একটি জেলার সম্ভাব্য ফলাফল বর্তমান বিভিন্ন সমীক্ষক দল, সমীক্ষক সংস্থার থেকে পাওয়া তথ্যানুযায়ী আপনাদের সামনে উপস্থাপন করলাম। আগামী দিনে এখনও পালা পরিবর্তন ঘটার কোনো সম্ভাবনা থাকলে সেই সম্ভাবনা এবং সেই সঙ্গে পালা পরিবর্তনের মধ্য দিয়ে কোন দল কটি আসনে জয়লাভ করতে পারে, কোন জেলায় কোন দল এগিয়ে যেতে পারে, সমগ্র রাজ্যে মোট কটি বিধানসভা আসনে কোন দল আসন কতগুলি পেতে পারে তারও সম্ভাব্য ফলাফল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। এবং সেই সঙ্গে আপনাদেরও কাছে যদি কোনো তথ্য থাকে, কোনো ডেটা আপনাদের কাছে থেকে থাকে, আপনারা নিজেরাও অভিজ্ঞ, নিজেরাও এ ব্যাপারে অনেক অ্যানালিসিস করেছেন, আপনারা নিজেরাও জানেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং সেই সঙ্গে ভিডিওটিকে লাইক করার পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন রাজ্য রাজনীতির পাশাপাশি কেন্দ্রীয় রাজনীতি এবং ইলেকশন সম্পর্কিত যাবতীয় আপডেট নিতে। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই, নো ভোট টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।